আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা ছিল 29 রমজানের ব্লগ। ব্যস্ততার জন্য, নেটওয়ার্কের সমস্যার কারণে আমি ব্লগটা শেয়ার করতে পারিনি। যেহেতু অনেকদিন পরে এসেছি, তাই যাবতীয় জিনিস ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি। যেহেতু পরের দিন ঈদ ছিল, তাই সব কিছু ধুয়ে রাখলে পরের দিনের ঝামেলাটা খুব কমই হতো। পরের দিন আমি কাউকেই পেতাম না, তাই সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এই রাজ্যটা হচ্ছে আমার শখের রাজ্য, মানে এই জিনিসগুলো আমার ভীষণ শখের, মাটির জিনিসগুলো। আর আমার এই মাটির জিনিসগুলো প্রত্যেকটা জিনিস আমি নিয়েছি পূর্বাঞ্চল থেকে। এই জিনিসগুলো ধুয়ে মুছে সবগুলো তোলার পরে আপনাদের ভাইয়া বাজার থেকে মাছ নিয়ে এসেছে। এগুলো ছিল সবগুলোই পুকুরের মাছ, একদম জ্যান্ত মাছ। আর গ্রামে এসে সে ছোট মাছ আমার পিছুই ছাড়লো না, আবারও নিয়ে এসেছে ছোট মাছ। এই মাছগুলো দেখে তার দিকে কিছুক্ষণ তাকিয়েছিলাম, কিছু বলতে পারিনি, মায়া লেগেছিল। মাছগুলো, বড় মাছগুলো রুজি কাটছিল আর ছোট মাছগুলো আমিই কাটছিলাম। এই সবগুলো মাছ কেটে কুটে পরিষ্কার করা, তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া মুরগিও নিয়ে এসেছে। যেহেতু আমার এবার অনেক মেহমান, এবার আমার ভাগ্যটা সহায় হয়নি। সহায় হয়নি কেন? এবার আমার চুলাটা নষ্ট হয়ে গিয়েছিল। যেহেতু গ্রামে আমার ফ্রিজ নেই, তাই জিনিসপত্র রাখার জন্য অনেক বেশি প্রবলেম ছিল। একটা চুলা দিয়ে কিভাবে যে আমি কি করে যে সবটা ম্যানেজ করেছি, একমাত্র আমিই জানি। এমন বাজে পরিস্থিতিতে আমার কখনো পড়তে হয়নি। এরপরে মুরগির হাড়গোড় দিয়ে কচু রান্না করছিলাম। আগের ব্লগে দেখিয়েছিলাম বড় একটা কচু, যাকে আমি জলখাসি বলেছিলাম, ওই কচুগুলা মুরগির পা পাখা দিয়ে রান্না করছিলাম। আজকে যেহেতু শেষ রমজান, আমার জাদেরকে আমার ওখানে ইফতার করতে বলেছিলাম, তাই ওদের জন্য ইফতারের আয়োজনও ছিল। তারপরে ওই যে গ্রামের বউ উঠোনে বসে যে কচুর ডিগগুলা কাটছিল, ওই কচুর ডিগগুলোও রান্না করেছি। তারপরে ছোট মাছগুলো রান্না করেছি। ফ্রেশ ছোট মাছ আনার সাথে সাথেই একদম রান্না করে ফেলেছি। যেহেতু ফ্রিজের সমস্যা ছিল, তাই মাছগুলো রান্না করে ফেলেছি আপনাদের ভাইয়ার জন্য। এরপরে ইফতারির পর্বরে শুরু করতে হবে সব কিছু করে। এমন মানে মাছগুলো চুলায় দিয়েছি, এমন সময় আমার সিলিন্ডার শেষ হয়ে গিয়েছিল। ওই যে বলেছিলাম, এবছর ভাগ্যটা আমার সহায় ছিল না। আবার প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে আবার সিলিন্ডার নিয়ে আসা হয়েছে। তারপরে ইফতারিতে ছিল চনাবুট, তারপরে ছিল, যেহেতু রিসা এবার তাড়াতাড়ি বাড়িতে চলে গিয়েছিল, ওকে আলুর চপ খাওয়াতে পারিনি, ওর পছন্দের আলুর চপ করেছিলাম, তারপর পেঁয়াজি করেছিলাম। পেঁয়াজুর জন্য আমি ডালটা এখান থেকে একদম ব্লেন্ড করে সব কিছু মাখিয়ে নিয়ে গিয়েছিলাম ওখান থেকে, ওখানে নিয়ে জাস্ট নামিয়ে ফ্রিজ থেকেই ভাজাভুজি করেছি।
তারপর ডিম পরোটা করেছিলাম। সব মিলিয়ে শেষ রমজানটা বেশ ভালোই কেটেছে, আলহামদুলিল্লাহ। সবাই মিলে একসাথে কিছু করার মধ্যে অন্যরকম আনন্দ কাজ করে। আমার তো ভালোই লাগে। আমি সব সময় জয়েন্ট ফ্যামিলির বউ হতে চেয়েছিলাম, কিন্তু আল্লাহ ছিল উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ যেভাবে চেয়েছে সেভাবেই হয়েছে, আলহামদুলিল্লাহ। তারপরে ছিল ডিম পরোটা বানিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। এই ছিল আমার 29 রোজার স্বপ্ন কুটিরে কিভাবে কাটিয়েছি সেই দিনগুলো। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।